আলিফ, তুমি আমাকে কবে বিয়ে করবা বলো তো?
আরে বাবা, করবো ভেরি সুন।
সত্যি বলছো?
কি ব্যাপার আলিফ, এখন তো তোমার অফিস টাইম, তুমি এই মেয়েটার সাথে কি করছো?
আলিফ, এই মেয়েটাকে তোমাকে তুমি তুমি করে কথা বলছে?
রিল্যাক্স, আমি পরিচয় করা দিচ্ছি। আখি, ও হচ্ছে পরি, আমার ওয়াইফ, আর পরি ও আমার গার্লফ্রেন্ড। দেখো পরি, আমি বুঝতে পারি নাই যে ব্যাপারটা এরকম আনফরচুনেটলি ঘটে যাবে, তুমি আমাদেরকে দেখে ফেলবা। অবশ্য আমি নিজেই তোমাকে জানাইতে চাইছিলাম, কিন্তু তার আগেই তুমি দেখে ফেলছো। ও আমার গার্লফ্রেন্ড, আমি ওকে অনেক ভালোবেসে ফেলছি। আমি চাই না ওর সাথে কোনো রকম কোনো বিট্রে হোক আমার দ্বারা। এতটা ভালোবেসে ফেলছি যে আমি চাই ওর সাথে আজীবন থাকতে। দেখো, আমি জানি আমি তোমাকে বিয়ে করছি, তোমার সাথে আমার একটা সংসার আছে, কিন্তু সংসারটা আমি আর কন্টিনিউ করতে পারতেছি না। আমার কেন জানি না তোমাকে এখন আর ভালো লাগে না। সেই রোজ রোজ একই চেহারা, বাসায় ফিরে সেই তোমাকে দেখতেছি, তোমার সাথে আবার কথা বলতে ভালো লাগতেছে না। আমি তোমাকে বুঝাইতে পারতেছি না ব্যাপারটা, কিন্তু সত্যি কথা এটাই যে আমি আর তোমার সাথে থাকতে চাচ্ছি না। আমি তোমাকে ডিভোর্স দিয়ে ওকে বিয়ে করতে চাই।
আলিফ, আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না। বিয়েটা কি ছেলে খেলা নাকি, যে আমার সাথে অনেকদিন থাকলে এখন আমাকে ভালো লাগছে না, অন্য কারোর সাথে সংসার করবে, দুদিন পর তাকে ভালো লাগবে না, তাকে এক্সচেঞ্জ করে অন্য কাউকে নিয়ে আসবে। আলিফ, এটা সংসার, দুজন দুজনের সাথে সারা জীবন কাটানোর নামই তো বিয়ে, আর তুমি আমাকে ডিভোর্স দিবে? আলিফ, বুঝতে পারছি না আমি কিছু।
দেখো পরি, বিষয়টা খুবই সিম্পল, অনেক সহজ একটা বিষয়। আমার তোমাকে ভালো লাগতেছে না, এখন যেই মানুষটাকে আমার ভালো লাগতেছে না তার সাথে আমি জোর করে কিভাবে সংসার করব? ওকে ফাইন, আমি তোমার সাথে জোর করে সংসার করলাম, কিন্তু আমাদের সংসারে এইটার কারণে যে অশান্তি হবে এটা আমি চাচ্ছি না। আমি মাথায় এত পেইন নিয়ে সংসার করতে পারবো না, আমার মাথায় এত ঝামেলা আমি নিতে পারবো না। আমি একটু ভালোভাবে থাকতে চাই, যাকে আমি ভালোবাসি আমি তার সাথে থাকতে চাই। আশা করি ব্যাপারটা আমি তোমাকে বুঝাইতে পারছি। আর তাছাড়াও আমি তোমাকে নিয়েও সংসার করতে পারবো, ওকেও আমি বিয়ে করতে পারবো, কিন্তু ঝামেলাটা কোন জায়গায় হবে জানো? আমি যদি তোমাকে নিয়েও সংসার করি আবার ওকেও বিয়ে করি, তাহলে তোমরা দুইজনের কেউ সতীনের সংসার করবে না। সো আমার মনে হয় ডিভোর্স আমাদের জন্য একদম রাইট চয়েস।
আচ্ছা বুঝতে পেরেছি, তোমার না হয় আমাকে আর ভালো লাগে না, কিন্তু তুমি কি তার সাথে এটাও ভুলে গেছো আমাদের চার বছরের একটা বেবি আছে, ওর কি হবে?
ভুলে যাই নাই, মাথায় আছে, পরে দেখা যাবে, সমস্যা নাই।
বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আমিও তোমার সাথে এটা নিয়ে আর ঝামেলা করতে চাই না, যেহেতু আমাকে আর তোমার ভালো লাগে না, তোমার মন অন্য কারো দিকে চলে গেছে, আসলে জোর করে তো আর সংসার হয় না। আচ্ছা আলিফ, আমি তোমাকে একটা রিকোয়েস্ট করতে পারি?
শিওর,
আমি তোমার কাছে একটা দিন চাই, ধরো আজকের দিনটাই আমি তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চাই, তোমার কি সময় হবে?
অবশ্যই যাব। তোমাকে আমি যতক্ষণ পর্যন্ত ডিভোর্স না দিচ্ছি, আমি যতক্ষণ পর্যন্ত সাইন না করতেছি, ততক্ষণ পর্যন্ত তুমি আমার ওয়াইফ, আর আমার ওয়াইফের আবদার পূরণ করা এটা তো আমার দায়িত্ব, অবশ্যই করব।
ঠিক আছে,
তুমি এক কাজ করো, সামনে গিয়ে দাঁড়াও, আমি আসতেছি।
ওকে।
আকি, তুমি বাসায় যাও, আমি একটু পরে তোমার সাথে দেখা করতেছি।
আচ্ছা।
কি ব্যাপার পরি, ইয়াতিমখানার সামনে কেন আমরা?
আহা, চুপ থাকো না, একটু পরেই জানতে পারবে।
এক্সকিউজ মি, আপনারা?
পরি সরকার বলছিলাম।
ও আচ্ছা, তাহলে আপনি ফোন দিয়েছিলেন। বলুন, কাকে অ্যাডমিট করবেন?
জি, আমার ছেলেকে।
হোয়াট, আমাদের ছেলেকে ইয়াতিমখানায় অ্যাডমিট করবো মানে?
কি ব্যাপার, আমি কিছু বুঝতে পারছি না। উনি এভাবে রিয়েক্ট করছে কেন? উনি কি আপনার?
না মানে উনি আমার বাচ্চার বাবা।
তো আপনারা বাবা মা থাকতে সন্তানকে এতিমখানা দিবেন?
এই আপনি আপনি থামেন, আমাকে কথা বলতে দেন। কি ব্যাপার পরি, তুমি আমাকে কিছু বললা না, কিছু জানাইলা না, আমাদের সন্তানকে তুমি ইয়াতিমখানায় অ্যাডমিট করবা, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না, সমস্যা কি?
আহা, এই সহজ বিষয়টা তুমি বুঝতে পারছো না? তুমি আমাকে ডিভোর্স দিবে না?
হ্যাঁ
আচ্ছা, আমাকে ডিভোর্স দিয়ে তো তুমি অন্য একটা মেয়েকে বিয়ে করবে, তাই না?
হ্যাঁ,
তাহলে আমাদের সন্তান কার কাছে থাকবে? তোমার আর তোমার ওয়াইফের কাছে থাকবে?
আজব ব্যাপার, আমাদের কাছে কেন থাকবে? বাচ্চা জন্ম দিছো তুমি, সেই বাচ্চাকে অন্য একটা মেয়ে মানুষ করবে, এটা কখনো হইতে পারে?
কেন? জন্ম তো আমি একা দেইনি, আর তাছাড়া আমি তো বুড়ি হয়ে যাইনি, তাই না? আর আমি সারাটা জীবন তো একাও কাটাতে পারি না। সত্য বলতে আমারও কারোর সাথে অ্যাফেয়ার আছে, আমিও দুদিন পর বিয়ে করব। আর তোমার সন্তানকে নিশ্চয়ই অন্য লোক এসে মানুষ করবে না।
দেখো বাবা মা, আমি এই এতিমখানায় বহুটা বছর পার করে দিলাম। আমার বয়সও প্রায় শেষের দিকে। আমার নিজের চোখের দেখা অনেক বাবা মা তাদের সন্তানকে এতিমখানা দিয়ে গেল। আবার অনেক সময় আমিও রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসলাম বাচ্চাদের। আচ্ছা মা, আমাকে একটা কথা বলো তো, এই যে তোমরা স্বামী স্ত্রী দুজনে দেখতে তো মনে হচ্ছে খুব সচল অবস্থা তোমাদের, কেন বাচ্চাটাকে এতিমখানা দিয়ে যাবে? এই বাচ্চাটা যখন বড় হবে তার মা বাবার পরিচয় তারা কোথা থেকে দেবে বলো? কোনো জবাব আছে তোমাদের কাছে? নেই। তাহলে এই বাচ্চারা কি পাপ করেছে? বাচ্চা তো কোনো পাপ করেনি। তাহলে তোমরা এমন কাজটা কেন করবে, বাচ্চাটাকে এতিমখানা দিয়ে যাবে? তোমরা নিজেদের সুখের জন্য নিজেরাই ডিসিশন নিচ্ছ, কিন্তু বাচ্চাটা কি দোষ করেছে যে বাচ্চাটা শাস্তি পাবে?
না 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 না, নেভার, এইটা হইতে পারে না। আমি বাবা বেঁচে থাকা অবস্থায় আমার সন্তান কিনা ইয়াতিমখানায় বড় হবে, এটা হইতে পারে না। আমি বুঝতে পারছি, আমি পুরোপুরি বুঝতে পারছি আমি কত বড় একটা ভুল করতে যাচ্ছিলাম। কোথাকার কোন মেয়ে সে এসে নাকি আমার বাচ্চার জীবন নষ্ট করে দিবে, আমার সুখের একটা সংসার নষ্ট করে দিবে। আমি কি করতে যাচ্ছিলাম? আমি আমি বুঝতে পারছি, আমার সন্তান আমার কাছে মানুষ হবে, আমার সংসারে মানুষ হবে, তোমার কাছে মানুষ হবে। আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি না, আমি অন্য কাউকে বিয়েও করতেছি না, আমি আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতে পারবো না। আর তোমার অ্যাফেয়ার আমি বের করতেছি। চলো, সরি, চলো।